যে পুলিশ বাহিনী আমাদের ভাই বোনদেরকে রাস্তায় খুন করেছে, শান্তিপূর্ণ মিছিলে যাদের বুকে গুলি চালিয়েছে, তাদের বিচার কবে? সেই বিচার আমরা বাস্তবায়ন করেই ছাড়ব। যেই মিডিয়া এতদিন শেখ হাসিনাকে তোষামোদী করে তার গদি শক্ত করে রেখেছে, তাদের সংস্কার কোথায়? যেই দুর্নীতি দমন কমিশন এতদিন ভঙ্গুর অবস্থায় ছিল, সেই দুর্নীতি দমন কমিশন কি এখন ভঙ্গুর অবস্থা থেকে কোনো পরিবর্তন এসেছে তাদের মধ্যে? যেই ব্যবস্থায় শেখ হাসিনা এই গুম খুনগুলো করতে পেরেছে, সেই ব্যবস্থা আর বাংলাদেশে চলবে না। ওই ব্যবস্থা আমরা পরিবর্তন করব। পুলিশ, প্রশাসন, মিডিয়া, দুর্নীতি দমন কমিশন, রাষ্ট্রের যত প্রতিষ্ঠান যেগুলো এতদিন পর্যন্ত শুধুমাত্র কিছু পরিবারের কিছু দলের হয়ে কাজ করত, সেই ব্যবস্থা আর চলবে না। নতুন ব্যবস্থা আসবে, নতুন ব্যবস্থা আসবে জনগণের জন্য। সেই ব্যবস্থা আপনি, আমি, আমরা মিলেই আনবো। পথ লম্বা, কিন্তু আমরা যখন একসাথে কাজ করব তখন পরিবর্তন আসবেই। ধন্যবাদ।
আপনারা জানেন, গণঅভ্যুত্থানের পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিচার, সংস্কার ও গণপরিষদের নির্বাচনের দাবিতে ক্রমাগতভাবে রাস্তায় ছিল। আপনারা দেখেছেন, বিচার সংস্কার নিয়ে এনসিপি তার অবস্থান অটল রেখেছে বিধায় আজকে বাংলাদেশে যেটা অসম্ভব ছিল, খুনি হাসিনার বিচারের রায় আমরা পেয়েছি। আমাদের চোখের সামনে আমরা দেখেছি আমাদের কত বোনের লাশ পড়েছে, কত ভাইয়ের লাশ পড়েছে, কত ভাই বোনকে গুম করা হয়েছে। এগুলোর বিচার আমাদেরকে আদায় করতেই হবে। এবং আপনারা এও জানেন, বাংলাদেশে আওয়ামী লীগকে আবার প্রাসঙ্গিক করার একটা হীন প্রচেষ্টা হচ্ছে। আপনারা এও জানেন, এই নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে, এই ধরনের হীন প্রচেষ্টাও চলছে। পরিষ্কার করে বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং 14 দল যারা ফ্যাসিজমের সাথে কমপ্লায়েন্স ছিল, তাদের কোনো জায়গা হবে না বাংলাদেশে।